সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 30শে জুলাই রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। আজ মজিদ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো আছে।
কত পিস গরু নিয়ে আসছেন আজকে?
আমার 20 পিস মতন নিয়ে আইছি।
ভাই এখন তো বর্ষার সিজন, আর বছরে সবসময়ের জন্য এই সিজনে গরুর দাম একটু কম থাকে এবং শীতের সিজনে।
হ্যাঁ কম। হ্যাঁ
আজকে যেভাবে গরু আপনি নিয়ে আসছেন এবং দু একটা তো বেচা বিক্রি করছেন, বাজারটা কেমন কি দেখলেন আজকে?
হ্যাঁ করেছি, মোটামুটি ভালো আছে।
মানে কোনো খামারে যদি এখনো গরু কেনে এই সময় এই সিজনে, সেক্ষেত্রে কি লাভবান হওয়া যাবে?
এখন তো তা তো অবশ্যই, এখন যারা কিনতেছে তাদের তো লাভ আছে,
মানে এখন বর্তমান গরু কিনলে লাভবান হওয়া সম্ভব।
লাভ না শোনা আছে।
তাহলে আজকের এই প্যাকেজে কত দিচ্ছেন? কত পিস?
এই 11 পিস আছে।
11 পিস।
হ্যাঁ 11 পিস আছে, তা তো অবশ্যই।
এর দামে কি সাশ্রয়ী হচ্ছে তো আজকে? এটা কেমন কি দাম চাচ্ছেন সামনে?
এটা 65,000 টাকা সিঙ্গেল, বেচা কেনা 2-1 হাজার টাকা কম।
সিঙ্গেল বেচা টার্গেট। ভাই এরপর দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম
এটা 70,000 টাকা,
টার্গেট আছে কেমন? এটা
ওই 2,000 কম এরকম।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 65,000 টাকা।
65। এটা কেমন কি নিয়াত নিয়েছেন?
হ্যাঁ 65,000, ওই 60-62 এরকম।
60-62।
হ্যাঁ
ভাই এটা কেমন কি টার্গেট?
এটা 68,000 টাকা।
68। এটা হাটে কি কোন দরদাম পাইছেন ভাই?
60,000 টাকা বলতেছে একজন, বললো। হ্যাঁ কেমন বলিস 60,000, আরও 2,000 3,000 টাকা এরকম।
60 বলতেছে। টার্গেটটা আপনার কেমন কি আছে? এটা কেমন কি?
এটা 65 হলে হবে।
65। শুকনো বাড়িটা
হ্যাঁ এটা 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ
বা এটা কেমন কি সারা নিয়াত আছে?
এটা 52 53 এরকম।
52-53। এটা কেমন টার্গেট?
এটা 58,000 টাকা।
58। এটা কেমন ছাড়বেন কেমন কি হলে?
ওই 56 57 এরকম হলে ছাড়বো।
56-57। বা এই লালটা কেমন কি আছে?
এটা 57,000 টাকা।
57,000। সাদাটা
সাদাটা 53,000 টাকা।
53। ভাই এটা টার্গেট আছে কেমন?
এটা 52,000 টাকা।
52,000।
হ্যাঁ এটা 53,000।
এটা 53। ভাই এবং আজকের প্যাকেজে তো ক্রস মাল লাস্ট, এটা কেমন কি?
এই এর পরে রেট হবে, এটার দাম 65,000 টাকা, কিন্তু ওই রেট নেবো না। এই 11 পিস কোনো ভাই নাই, তাহলে 48,000 টাকা করে হলে দেবো, মাত্র 48,000 টাকা করে।
11 পিস 48,000 টাকা দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই নিতে পারবো।
মানে যারা নিবে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01743 50 33 65।
ইমো আছে দুই নাম্বারে।
ইমো আছে, সবই আছে, সব আছে ইমো।
এখন তো বর্তমান যেহেতু হোয়াটসঅ্যাপ অফ আছে, ইমোটা খোলা আছে, সেক্ষেত্রে আমার কোনো দর্শক চাইলে ইমোর মাধ্যমে দেখতে পারবে।
হ্যাঁ ইমোর মধ্যে দেখাবো অবশ্যই।
আপনার বাসার ঠিকানাটা বলেন, কোথায় আসলে আপনাকে পেয়ে যাবে?
আমাদের তো তালা থানা আসলেই পাওয়া যাবে, তালা থানা জেঠুয়া বাজার।
এখানে আসলেই দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই খামারে, হ্যাঁ আমাদের এই খামারেই থাকে গরু।
তাহলে এই বাজারেই তো আপনাদের গরু। এখন যে 11 পিস গরু দেখালেন, এখানে কোনো রোগগ্রস্ত গরু আছে?
না না কোনো রোগগ্রস্ত নাই, সুস্থ সবল, একেবারে সুস্থ সবল একেবারে।
সুস্থ সবল আছে সবগুলাই। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দর্শক, আজকের এই মজিদ ভাই একটা ধামাকা অফার দিল, মানে এক কথায় বলা যায় আগুন অফার। ভাই অনলি 48,000 টাকা করে দিচ্ছে। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।